আজকের গন্তব্য আল্লাহর অশেষ নিয়ামত রাঙামাটি kaptai lake ও তার চারপাশ। আমরা দুইজনে একশো দশ টাকায় সকালের নাস্তা সেরে বাসে উঠলাম। আশিক নাস্তা করেনি। বাসের জানালা দিয়ে মনোরম সেই দৃশ্য, চোখের পলক আজ বিশ্রাম নিতে চাইছে না। বাস দিয়ে যেতে যেতেই টাকা উসুল, যেন কাপ্তাই ফ্রি। মাঝে পাহাড়িদের বিচিত্র জীবনযাপন আর প্রতিদিনের বাজার হাট দেখে নিলাম। আহ, যেন অন্য কোনো দেশে আছি। ফিলটা এমনই পেলাম। ফেরি পার হলাম, বাস থেকে নামলাম, হালকা নাস্তা, ঘাটের দিকে রওনা। অনেক দর কষাকষি ও দ্বিতীয় দফা কষাকষি করে মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিয়ে আমরা পাঁচজন বোট ভাড়া করেছিলাম বিকাল বা সন্ধ্যার জন্য। আমরা আজ পাঁচটা স্পট ঘুরবো এই বোটে করে। প্রথমে ভেবেছিলাম পানি তো কতই দেখলাম, এই লেক আর কেমন হবে, এমন হবে তা আগে ভাবিনি। হ্যাঁ, অনেক সুন্দর। মুগ্ধতা ছড়িয়ে ভাসিয়ে গেছে এই কাপ্তাই। দূর পাহাড়, আকাশে মেঘের ভেলা, শীতল হাওয়া, মিষ্টি জল, অপরূপ নৈসর্গিক সৌন্দর্য, নৌকো ঘেঁষে জল আর বিস্তৃত আকাশ। তারপর এসে পড়লাম বৌদ্ধ মন্দির। পুরোটা ঘুরে দেখার চেষ্টা, আমার কাছে অতটা ভালো লাগেনি। তারপর ওই দেখা যায় বট গাছ, ওই আমাদের গা, মানে পাহাড়িদের একটা গ্রাম। বট গাছের নিচে লেকের জল, তাই গাছে উঠে শীতল বাতাসে মন ভাসাতে উঠে পড়লাম। অনেক প্রিয় অপ্রিয় অনুপস্থিত মানুষকে পাশে নিয়ে ভাবনায় মিশে একাকার।
ভাই পড়লেন? ছাড়ো ছাড়ো ছাড়ো, ধরো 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 ধরো।
যেতে হবে পরের গন্তব্যে। জীবন চলমান, তবে আজকের চলমান একটু ভিন্ন ও নতুন কিছু দেখা বা জানার জন্য ধীর স্থির হবে। চলে আসলাম এখানে। এখানে নাকি একটা পুল আছে, এক ঘন্টা দুশো টাকা পার পার্সন। তারপর গোল্লা শুকিয়ে কাঠ, জুসের ব্যবস্থাও আছে।
রিসোর্ট তো এগুলা, থাকতে পারবি।
জম্পেশ ঝাপাঝাপি আর ডোবাডুবি, সবচেয়ে অ্যাক্টিভ এক্সপিরিয়েন্স এটাই মনে হচ্ছে। সেই মজা পেয়েছে। ঝাপাঝাপি একটু বেশি মজার, তাই না? তাও যদি হয় আবার উঁচু পাহাড়, সাদা কালো মেঘের লুকোচুরি, দিগন্ত জোড়া সবুজ, মিষ্টি ঘন বাতাস আর রাশি রাশি জলের ঠিক মাঝে, ওই দূর তাকাতেই তৃপ্তির ঢোক গিলছে হৃদয়।
পড়ে গেল।
তবে সময় প্রায় শেষ, যেতে হবে, থেমে থাকতে মানা। মনটা খারাপ হয়ে আসছে, মনে হচ্ছে কি যেন ফেলে চলে আসলাম বা ফেলে চলে যাব। বললাম না, জীবন চলমান, কোথাও কারোর জন্য থেমে থাকে না। বরাবরই বিদায় বেলায় আমি ভারাক্রান্ত, একটু বেশি ভারাক্রান্ত। কাপ্তাইয়ের জলে রোদের মাখামাখি হৃদয়ের গহীনে দাগ কেটে যায়। এত ভালো লাগছে তাও কেন জানি এই মাখামাখি বিরহকেই মনে করিয়ে দেয়, কাকে যেন ভুলতে দিতে চায় না। দূর গন্তব্যের কাছাকাছি যাব বলে এত আয়োজন, কিন্তু থেকে যেতে চাই এখানেই। জীবন কি মরীচিকা? চলে আসলাম রাঙামাটি। জায়গাটা বেশ সুন্দর, পরিবার নিয়ে অনায়াসে একটা দিন কাটিয়ে দেওয়া যায় এখানে। কি নেই এখানে? পার্ক ভাইব, রেস্টুরেন্ট, থাকার হোটেল, প্রায় সবই।
আমরা দেখতে পেলাম, দেখি তারা কি আলোচনা করছে।
আমরা এসব জঙ্গল সাফা করে দিয়ে পাথর পুথর করে ফেলেছি, এখানে এখনো কোনো জঙ্গল নেই।
তাহলে তো অবশ্যই তাদের ঘাড়ানো দরকার। চলেন আমরা ঘাড়াই, আসেন।
আমরা ঘাড়াইছি, এখানে যারা ছিল তাদেরকে ঘাড়ায় আমরা পাঠাই দিয়ে এখানে।
উঠে আমরা বসলাম এখানে।
মনটা কিন্তু ভারাক্রান্ত হয়ে যাচ্ছে, ওই যে কি জন্য ফেলে আসছে আবার যান্ত্রিক শহর আর তার একঘেয়েমি দিনরাত। তবে মেনে নেয় মানুষ, মেনে নিতে পারে, মানিয়ে নিতে পারে, এটাই মানুষ।
কেউ বলতেছে না, কেউ বলতেছে না। Good bye Rangamati.
খাওয়া দাওয়া শেষ করে আমরা এই বাসে করে চলে যাব আমাদের প্রাণের শহরে, আমাদের ভালোবাসার শহরে। সে যত অপ্রিয়ই হোক না কেন, দিন শেষে আমরা তাকেই বেছে নেই পরম আপন করব বলে।
যেতে চাহি মনে চায়, চাই বলতে যেতে নাই মনে চায়।